মানুষ আসলে কবিতা কেন লেখে, আর আপনি বা কেন কবিতা লেখা শুরু করলেন? কি কুক্ষণে মনে হলো যে কবিতা লিখতে হবে?
আসলে মানুষ কেন কবিতা লেখে এটা আমিও ভাবি। পরে আমি দেখলাম যে আসলে আমি কেন লিখি। আমি যখন হাই স্কুলে পড়ি তখন আমার এক স্যার ছিলেন, হলো মনির সরকার। তো এই ভদ্রলোক অনেক সময় ক্লাসে এসে বইয়ের কথা বলতেন। ওনার বাক্যকে তখন আমরা খুব গুরুত্ব দিতাম যে এইগুলো বোধ হয় মনীষীদের বাক্য, এরকম আর কি। তো স্যার একদিন একটা বইয়ের কথা বললে, পরে এটা আমি খুঁজে খুঁজে আমাদের বাড়ির সাং আছে না, সাঙ্গের উপর পাইলাম।
হুম, বইটা।
হ্যাঁ, বইটা উদ্ভ্রান্ত প্রেম, চন্দ্রশেখরের।
হ্যাঁ।
তো আমি যখন তখন মানুষ এই যে এ হয় না, এই কি সোনার হরিণ পাওয়ার মতো না, স্যার বলছে আর এটা আমাদের বাড়িতে আছে। আমি এটা পড়লাম। এই বইটা পড়ি আসলে আমার এই যে আগ্রহ জাগলো যে বই পড়তে হয়, বই যে পড়ার একটা বিষয়, টেক্সট, শুধু টেক্সটটাই তো আমরা পড়তাম
তার মানে কি কবিতা পড়তে এবং কবিতা লিখতে কি পূর্বপাঠ খুব জরুরি? যে হুট করে আজ সে একজন কবিতা পড়ে ফেলবে, মানে সে আসলে কি নেবে ওই কবিতা থেকে?
না না না
ধরেন একজন আসলো, সে কোনো মানে সাহিত্যই পড়ে নাই, কিন্তু আয়সা শুধু মানে কবিতাটাই পড়লো, আয়সা প্রথম কবিতাটা পড়লো, সে ওটা থেকে কি পাবে, কেন মুগ্ধ হবে?
না, আমাদের এই, আমি তো প্রাইমারি স্কুলের শিক্ষক, এটা আমি বলি একজন, আমাদের দেশে এখনো অনেকেই ভালো রিডিং পড়তে পারে না। যে ভালো রিডিং পড়তে পারে সে যে কোনো সময় যে কোনো কবিতা পড়তে পারে না, গতানুগতিক কবিতা সে ভালো পড়তে পারবে। আর যদি আমরা একটু এই ক্লাসিক কবিতার দিকে যাই, তাহলে শুধু তার পড়ার ক্ষমতার সাথে তার চেতনার ক্ষমতাও আমি মনে করি যে এটা দরকার।
এখন কি কবিতা কি উপলব্ধি করতে হয়, না কবিতার আক্ষরিক অর্থ খোঁজে মানুষ, কোনটা?
না, উপলব্ধিটাই আমি বড় করে দেখি।
উপলব্ধিটার বিষয়। সেটাই।
আকরিক অর্থ তো অনেক সময় আমি নিজেও বুঝি না, কিন্তু আমাকে আবার পাঠক দাবি করি আমি।
না, ওই যে স্কুল কলেজে যে বলে যে এই কবি এখানে কি বুঝিয়েছেন, সেটা আবার কি?
না, ওই না আকরিক, না না না, বিষয়টা হলো ওই এনে শিশুদেরকে এই চিন্তার বিস্তৃতি ঘটানোর জন্য এগুলো করানো হয়।
সেটাই,
এগুলো কিন্তু আসলে জরুরি, যে আমরা যেভাবেই বলি এটা জরুরি।
ওইটাও জরুরি। আক্ষরিক মানে তার মানে কবিতার কবিতার একটা মানে হিডেন একটা মানে অন্দরমহলের একটা অর্থ থাকে আর বাইরে একটা অর্থ থাকে।
হ্যাঁ হ্যাঁ, যে এইগুলো যে একজন শিক্ষকই যে কমপ্লিট বুঝে তা না, তা আমি বলতেছি না, কিন্তু শিক্ষক যতটুকু বুঝে ততটুকু যদি সে তার ছাত্রকে, আর ছাত্রও যদি শিক্ষকের ভুলটা বুঝে, এটা দরকার।
সেটাই।
যে বাপ সংসারের কথা আমরা পড়ি নাই ছোট সময়, এগুলো আমি জরুরি মনে করি।
হুম।
এখন এসে হয়তো আমি অনেক কথাই বলতে পারি, কিন্তু এগুলো জরুরি। একটা ছেলে বিস্তৃতি করে লিখবে,
হুম।
একটা পাতাকে তুমি লেখো, তখন তাকে কিছুই বলতে পারবে না। আমি যদি একটা হিজ দিয়ে দিই, পাতাটা গোলাকার, পাতাটার মধ্যে কিছু আঁশ আছে, কি কোন গাছের পাতা, এতটুকু হিজ দিলে ছেলেরা অনেক কিছু লেখে, এটা তার ক্ষমতা।
হুম। আচ্ছা, যে রবীন্দ্রনাথ যেটা বলছেন যে জীবন দেবতা আসে তার কাছে, অনেকে আবার বলেন যে তার কাছে ইলহাম আসে। আপনি যখন কবিতা লেখেন, যখন কবিতা লিখতে বসেন, তখন কি এই বিষয়টা কি আপনার মাথায় সবসময় খেলতে থাকে যে মানে তারপরে জন্ম হয় এরকম কিছু, নাকি কিভাবে আপনার কবিতার জন্মের যে প্রক্রিয়াটা কি, জন্ম প্রক্রিয়াটা কি,
না, এটা হলো আমি বলি আমার কবিতাগুলো, হ্যাঁ না না, আমি যখন হাই স্কুলে পড়তাম তখন আমার 5 কিলো পথ হেঁটে স্কুলে যেতে হতো।
আপনি কিভাবে রাঁধেন আর কি রন্ধন প্রক্রিয়াটা,
তখনও আমি যে মনে মনে গান গাইতাম, এটা আমার রাস্তায় তৈরি হইতো। আমি যখন চাকরি করি তখন আমি সাইকেলে চাকরি করতাম প্রায় 20 কিলোমিটার দূরে, তখন আমি কবিতা লিখি। আমার সব কবিতাগুলো সাইকেলে যেতে যেতে তৈরি হয়েছে, লেখা হয়েছে পরে,
তো এসে যাওয়ার মতো একটা বিষয়,
লেখা হয় পরে। তাহলে আমি মনে করি যে হ্যাঁ, তখন একটা লোক, আমি যখন এই যে ভাবতে ভাবতে যাই, তখন আসলে একটা কোনো একটা কিছু থাকেই মনে হয়, কেউ একটা সহযোগিতা করে, এটা প্রকৃতিই হোক, শক্তি হোক, দৃশ্যই হোক, বা আমার তন্ময়, মানে আমি যে তন্ময় হয়ে যে যাইতেছি ওইটাই হোক, কোনো না কোনোভাবে একটা মনে হয়।
কেউ যেন সহযোগিতা করে এরকম না, যে ভিতরের কোনো শক্তি আসে। হ্যাঁ, অনেক কবি বলে তার কবিতা মুখস্থ থাকে না, আপনার কেমন থাকে মুখস্থ?
না, আমার আগে থাকতো, এখন তো থাকে না।
এখন আর থাকে না।
না, আগে থাকে, আগে থাকতো।
আগের স্মৃতির থেকে কোনো কবিতা পড়তে পারবেন যে মনে আছে, প্রিয় অপ্রিয় যে কোনো একটা কবিতাই?
যেমন একটা কবিতার আংশিক মনে আছে, যে কেউ একজন সুনাগরিক আমার বন্ধু হতে পারেন, হতে পারেন একজন সুজন সুহৃদ, প্রিয় কিংবা প্রিয়তম, যে কোনো অধিকারে আসতে পারে, যে কেউ একজন সুনাগরিক আমার বন্ধু হতে পারে। আজন্ম ভাইয়ের তৃষ্ণাকাতর কোনো এক বোন, ভুলে যাওয়া ভালোবাসার নামে গৈরিক সন্ন্যাসী, নীলকণ্ঠ গায়ক ও পজিটিভ রক্তের প্রয়োজনে কোনো মুমূর্ষু রোগী, যে কেউ আসতে পারে।
আপনার বাড়ি তো দুর্গাপুরের কাছে একেবারেই।
যে একেবারে হ্যাঁ
দুর্গাপুরের মানে সাংস্কৃতিক বৈচিত্র্য অন্যরকম, নদী পাহাড় সবকিছু মিলিয়ে এই বিষয়টা আপনাকে কিভাবে প্রভাবিত করে?
হ্যাঁ, পাহাড়ি এলাকা।
এটাকে আমাকে প্রভাবিত করে কিরকম আমি বলি যে একটা মানুষ যেখানে থাকে, হয়তো আমি আমার বাড়ির পাশে নদী আছে দেখেই আমি হয়তো বলি যে যে গায়ে নদী নেই সে গায়ে আমি কখনো বিয়ে করব না। তাহলে নদী আমার জন্য একটা ফ্যাক্ট।
এটা ভালোবাসার জায়গা।
যখন একটু হ্যাঁ, আর এই আমরা আসলে বন্যা কবলিত এলাকার মানুষ, প্রতি বছরই 2-3 বার বন্যা হয়। আর এই বন্যার আসেই সোমেশ্বরী গারো পাহাড় থেকে যে নদীটা বেরিয়ে আসছে ওইটা, হ্যাঁ, সবসময় উঠে।
এবারও তো আপনার বাড়িতে পানি উঠে গেছে। পানিতে মাছ মারার দৃশ্য দেখছি আমরা বিভিন্ন ফেসবুকে, বিভিন্ন সামাজিক মাধ্যমে।
তো ছোটকাল থেকে এই যে পাহাড় আমাকে টানে, পাহাড় আমাদের বাড়িতে খুব দূরে না, ছোটকাল থেকে তো আর যাওয়া হয় নাই, বড় হয়ে এখন তো প্রায় মাসে 2-4 বার তো পাহাড়ে যাওয়া হয়। আর এখানে বলে রাখি যে গারো পাহাড় সিরিজ নামে আমার অনেকগুলো কবিতাও লেখা হয়েছে, বই হয় নাই, হয়তো হবে দু এক বছর, হয়তো দু এক বছর
হুম। বই সামনে বই হবে না? আপনি যে কিছুদিন আগে ঘোষণা দিলেন যে এটা শেষ বই হবে, এটা কেন? যে এটাই আমার কবিতার শেষ বই।
না। এটা হইলো আমি বলি যে বর্তমান সময় প্রেক্ষাপটটাকে আমার একটা কালো আপেলের মতো মনে হয়, এটা আমি বিমূর্তের মতো, যে যদি ওই চিন্তা চেতনায় আমি কবিতাগুলো লিখতে পারি তাহলে এরপরে আর আমার কবিতা লেখা দরকার নাই। আর যে পর্যন্ত আমি কালো আপেলের কবিতা লিখতে না পারবো সে পর্যন্ত তো কালো আপেল তো আমার শেষ কবিতা।
জোর করে লেখা না বোধ হয় না, বিষয়টা এরকম আর কি, যেটা মানে আমার ভেতর থেকে যদি না আসে তাহলে আমি আর লিখবো না, এরকম একটা উপলব্ধি।
হ্যাঁ, এটা আমি করতে পারবো না। হ্যাঁ, এই একটা উপলব্ধি।
ঠিক আছে, এটা একেবারেই অনানুষ্ঠানিক একটা আলাপ, মানে আনুষ্ঠানিক সাক্ষাৎকার না।
না না, তা তো অবশ্যই
হ্যাঁ, কিন্তু এটা আমি যদি সামাজিক মাধ্যমে ছেড়ে দিই আপনার আপত্তি নাই তো? না?
না, কোনো আপত্তি নাই, আমরা যেখানে আছি এই নিয়ে আমরা।
ঠিক আছে, ভালো, ঠিক আছে, আলাপ তো আরো আরো হবে।
তবে আমি দীর্ঘদিন যাবৎ আমি কাশের রুগী, সেই হিসাবে কণ্ঠের যাচ্ছে তাই
হ্যাঁ, না, আলাপ তো আমাদের আরো হবে ভবিষ্যতে, আমরা হয়তো বা এগুলা ধারণ করে রাখবো।
হবে হবে হবে।
হ্যাঁ, বিভিন্ন মুহূর্ত ধারণ করে রাখলে সেটারও একটা মূল্য আছে, সেটা আমরা পরে টের পাই আর কি।
তারপরে তা হ্যাঁ, অনেক স্মৃতি আছে আমার।
ঠিক আছে।
এইগুলো আমি তখন ভাবছি যে, যেমন বিশেষ করে আব্বার মৃত্যুর পর আব্বার সাথে আমার অনেক কিছু অমিল, আমি দেখছি এত বেশি অমিল, কিন্তু আব্বার মৃত্যুর পরে দেখলাম আব্বার সাথে আমার এত কিছু বেশি মিল।
হুম।
যে আমি আর পাই না। এখন আমি আব্বাকে ধরে ধরে মাঝে মাঝে লিখি যে এই আব্বা বাঁশি বাজাইতে পারতেন, এটা আমাদের ফ্যামিলিতে কেউ পছন্দ করতো না।
হুম।
আম্মা, সন্তান কিন্তু তার মা দ্বারা প্রভাবিত হয়।
হুম।
আমরা আম্মা যেহেতু পছন্দ করতো না, আমরাও করতাম না। তো পরবর্তীতে কিন্তু দেখলাম যে না, এখন আমার কাছে ওই জিনিসটাই মুখ্য মনে হয়, যে ওইটাই কাজ, যে দোতারা বানানো, বাজানো, বাঁশি বানানো, বাজানো, হারমোনিয়াম সারাদিন প্যাত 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 করা, এইরকম আব্বার সময়টাই গেছে।
সেটাই। হ্যাঁ।
আব্বা আসলে ছিলেন একটা বাউল মানুষ, কিন্তু এক বাবার এক ছেলে থাকায় তিনি জোর করে সংসারী আর কি।
হুম।
খুব চমৎকার যে আব্বার লাইফটাই কিন্তু একটা চমৎকার। দাদার প্রচুর জমি আছে, বিক্রি করছে আর চলছে, বিক্রি করছে আর চলছে
চিন্তা নাই।
না। তো এই হিসাবে এখন আমি এই যে আমার যাহা ভালো লাগে নাই, তাই এতদিন পরে আমার ভালো লাগার বিষয়টা, এটা একটা ফ্যাক্ট, এটা আমার ভালো লাগে।
হুম। মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় আর কি, নিজের এটা নতুন করে একটা হয়, রিভাইজ হয় উপলব্ধিটা।
তো এই কারণে আমাদের এই যে আমরা যে দুজন বসে আলাপ করতেছি, এইটা হয়তো আমার লাইফে না হলে তোমার লাইফে কখনো গুরুত্ব হয়ে যাবে,
হুম। হ্যাঁ, অবশ্যই।
শুধু এতটুকু জায়গা নিয়ে গল্প হয়ে যাবে।
হ্যাঁ,
এটা আমি ফিল করি এখন, এই যে আব্বার বিষয়টা দিয়া, এই কারণে আব্বার প্রসঙ্গটা আনলাম।
হইতে পারে। হ্যাঁ, হ্যাঁ, সেটাই। ঠিক আছে, আজকের মতো ধন্যবাদ।
আর কি ইচ্ছা খাও। ধন্যবাদ।
ভবিষ্যতে আবার কথা বলবো আমরা।
বলছিলাম কবিতা পড়বো, এইটা কাটতে দেওয়ার একটা কবিতা।